সবাই কেমন আছেন? আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনার মোবাইলে কিভাবে কলার টিউন সেট করবেন তার সম্পূর্ণ প্রচেষ্টা ভিডিওতে দেখিয়ে দেবো। তো আপনার ফোনে যে কেউ কল দিলে আপনার সেট করা কলার টিউনটি শুনতে পারবে। তো আপনি এখন বাংলালিংক, গ্রামীণ, এয়ারটেল, রবি, টেলিটক, তো আপনি যে কোনো সিমে কিন্তু আপনার পছন্দের কলারদের জন্য কিন্তু কলার টিউন সেট করে নিতে পারবেন। তো এখন দেখিয়ে দিচ্ছি কিভাবে কলার টিউন সেট করতে হয়। তো এর জন্য প্রথমে আপনি যে কাজটি করবেন, আপনি যে সিমে কলার টিউনটি সেট করবেন তো সেই সিমের অ্যাপে আপনি লগ ইন করে নেবেন। তো আমি বাংলালিংক দিয়ে এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমার বাংলালিংক সফটওয়্যারটি ওপেন করে নিচ্ছি। তো আমার বাংলালিংক সফটওয়্যারটি আমি ওপেন করে নিচ্ছি, তো দেখতে পাচ্ছেন। তো তারপর আপনার যে কাজটি করতে হবে, উপরে এখানে সার্চ বার আছে, তো এই যে দেখতে পাচ্ছেন উপরে, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর এখানে আপনি আমার টিউন লিখে অথবা কলার টিউন লিখে আপনি সার্চ করে দিবেন। তো দেখতে পাচ্ছেন এই যে আমার টিউন সার্ভিসটা চলে আসছে। তো এই যে আমার টিউন, তো আমি এটা এখন সিলেক্ট করে নিলাম। তো দেখতে পাচ্ছেন আমার টিউন সার্ভিসটা এখানে চলে আসছে। তো দেখতে পাচ্ছেন এগুলি সব হচ্ছে আমার টিউন। তো দেখতে পাচ্ছেন এগুলি কিন্তু কলার টিউন। তো এই যে দেখতে পাচ্ছেন এগুলি সবগুলি কিন্তু কলার টিউন। তো উপরে আপনি এই যে সার্চ বার আছে, তো এখানে টাচ করে দিলে কিন্তু আপনি আপনার পছন্দের যে কোনো গান লিখে সার্চ করলে কিন্তু আপনি কলার টিউনটি কিন্তু আপনি দেখতে পারবেন। তো সেটি আপনি কিন্তু সেট করে নিতে পারবেন। তো আমি এখানে এখন টাচ করে দিলাম। তো আমি একটি গান লিখে আমি এখন সার্চ করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন সব কিছুরই লিখে সার্চ করেছি। তো এখানে দেখতে পাচ্ছেন গানটা চলে আসছে। তো এই যে দেখতে পাচ্ছেন, তো এখানে কিন্তু গানগুলি কিন্তু দেখাচ্ছে। তো আমি যে কোনো একটি সিলেক্ট করে নিলাম। তো আপনি থাম্বনেলের উপর টাচ করে দিবেন, তো আপনি ছবিটির উপর টাচ করে দিবেন। তো তারপর আপনি এখানে নিচে আছে প্লে আইকন, তো এখানে টাচ করে দিলে আপনি গানটি শুনতে পারবেন। আর এখানে উপরে আছে যে এখানে দেখতে পাচ্ছেন সেট, এখানে আপনি টাচ করে দিলেই কিন্তু আপনি কলার টিউনটি সেট করতে পারবেন। নিচের দিকে আসলে এখানে অনেকগুলি অপশন দেখতে পাবেন। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু এই যে সেট অপশনটা এখানে দেখাচ্ছে। তো দেখতে পাচ্ছেন, তো এখানে কিন্তু অনেকগুলি অপশন দেখাচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছেন তিরিশ টাকা তিরিশ দিনের জন্য, বিশ টাকা বিশ দিনের জন্য, তো আরও অনেক অপশন আছে এক টাকা এক দিনের জন্য। তো আপনি যেটা আপনি সেট করবেন তো সেটার উপরেই মার্ক আছে, টিক বক্স আছে, এখানে আপনি টাচ করে দিয়ে আপনি সেট করে নিতে পারবেন। তো তারপর এখানে নিচে আছে সেট, তো এখানে টাচ করে দিলে কিন্তু আপনার কলার টিউনটি কিন্তু সেট করা হয়ে যাবে। তো এভাবেই কিন্তু আপনি আপনার বাংলালিংক সিমে কিন্তু আপনি অ্যাপের মাধ্যমে খুব সহজে আপনি যে কোনো গান আপনার কলারদের জন্য কিন্তু আপনি কলার টিউন হিসেবে কিন্তু সেট করে নিতে পারবেন। তো যে কেউ কল দিলে কিন্তু আপনার সেট করা গানটি কিন্তু সে শুনতে পারবে। তো এখন দেখে দিচ্ছি এয়ারটেল সিমে কীভাবে কলার টিউন সেট করবেন। তো এয়ারটেল সিমে কলার টিউন সেট করার জন্য এয়ারটেল সফটওয়্যারটি ওপেন করে নেবেন। তারপর আপনার এয়ারটেল নাম্বার দিয়ে আপনি এয়ারটেল অ্যাপে লগ ইন করে নেবেন। তো লগ ইন করার পর আপনি যে কাজটি করবেন তো সেটা এখন দেখে দিচ্ছি। তো লগ ইন করার পর এই যে উপরে সার্চ বার আছে, তো এই উপরে এই যে সার্চ বার, তো এখানে আপনি টাচ করে দিবেন।
তো তারপর এখানে এই যে সার্চ বার আছে, তো এখানে আপনি টাচ করে দিয়ে এখানে আপনি টিউন লিখে সার্চ করে দেবেন অথবা এয়ারটেল টিউন লিখে সার্চ করে দেবেন, এয়ারটেল টিউন। তো ওই যে এয়ারটেল টিউন লিখে সার্চ করার পর এখানে অপশনটি চলে আসছে। তো আমি এটা সিলেক্ট করে নিলাম। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কলার টিউনগুলি কিন্তু এখানে চলে আসছে। তো আপনি সার্চ করে আনতে পারেন। তো এখানে উপরে সার্চ বার আছে, এই যে উপরে, এখানে আমি এখন টাচ করে দিলাম। তারপর এখানে সার্চ, তো আপনি গানের কথা লিখে আপনি সার্চ করবেন। তো দেখতে পাচ্ছেন তারপর কিন্তু এখানে কিন্তু কলার টিউনটা কিন্তু চলে আসছে। তো দেখতে পাচ্ছেন কত রঙ্গ, তো দেখতে পাচ্ছেন। তো এগুলি আপনি সেট করে নিতে পারবেন তো আপনার পছন্দের অনুযায়ী। তো এখানে পাশে আছে সেট, এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর এখানে নিচে আছে সেট, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো সেট অপশনে টাচ করার পর কিন্তু আপনার কলার টিউনটা কিন্তু সেট করা হয়ে যাবে। তো এভাবে আপনি কিন্তু আপনার যে সিমই ব্যবহার করেন না কেন, তো সেই সিমে কিন্তু আপনি এই একই সিস্টেমে কিন্তু আপনি অ্যাপের মাধ্যমে খুব সহজে কিন্তু আপনার পছন্দের কলার টিউন কিন্তু আপনি কলারদের জন্য সেট করে নিতে পারবেন। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো করে দিবেন, ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।